আমি কিন্তু ফার্স্টেই বলছিলাম আমি জাস্ট হচ্ছে এই মিটিংয়ে কাজ সম্পর্কে ধারণা দিব, আমি কিন্তু কাজগুলো শিখাই দিব না। আপনারা যখন আমাদের কোম্পানিতে কাজের জন্য জয়েন করবেন তখন আমাদের কোম্পানির সাপোর্ট টিম আপনাকে কাজগুলো শিখিয়ে দিবে। তো সাপোর্ট মধ্যে আপনি একজন পাবেন ট্রেনার, একজন পাবেন টিম লিডার। এই ট্রেনার টিম লিডার চব্বিশ ঘন্টা গাইডলাইন করে আপনাকে কাজগুলো শিখিয়ে দিবে, তারপরে কোম্পানি থেকে কাজগুলো দিবে, এই কাজগুলো করে আপনি ইনকাম করতে পারবেন। আপনি নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কমিউনিটি গ্রুপ। কমিউনিটি গ্রুপের মধ্যে আমাদের কোম্পানিতে কিছু অফিসিয়াল গ্রুপ আছে, যেগুলো গ্রুপে কাজ সম্পর্কে এ টু জেড আপডেট দেওয়া হয়। আপনি যখন আমাদের কোম্পানিতে জয়েন করবেন তখন আপনার স্টুডেন্ট আইডিতে এসে এখানে জয়েনে ক্লিক করে কিন্তু জয়েন হতে পারবেন ওই গ্রুপগুলোতে। তো জয়েন হয়ে কিন্তু কাজ সম্পর্কে আপনি সকল প্রকার আপডেট কিন্তু পেয়ে যাবেন। তারপরে আপনি নেক্সট যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে may I help you any kind of problem. এই মে I help Yuta হলো আপনাদের টিম লিডার ট্রেনারের পাশাপাশি আলাদা সাপোর্ট সেক্টর হিসেবে রাখা আছে মে I help you. আপনি যে আমাদের কোম্পানিতে কাজ করবেন স্টুডেন্ট আইডিতে কাজ করার জন্য আপনি দশটার অধিক কোর্স পাচ্ছেন। এই কোর্স নিয়ে যদি কোনো প্রবলেম হয় বা আদার্স কাজ করতে যায় যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে এ টু জেড প্রবলেম আপনি টিম লিডার ট্রেনারের পাশাপাশি মে I help ইউতে জয়েন করে টিচারকে বলেও প্রবলেমগুলো সলভ করে নিতে পারবেন। আপনি নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে basic live classes eight M থেকে টেন পি এম। তো আপনি আমাদের কোম্পানিতে যে স্টুডেন্ট আইডিতে কাজগুলো করবেন, মানে হচ্ছে দশটার অধিক কোর্স পাচ্ছেন, এই দশটার অধিক কোর্সের ক্লাসগুলো শুরু হয় সকাল পরে আপনি আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের কাজ। আরেকটা অ্যাপ্লিকেশন ফর্মে আপনি তিনটা প্রসেসে ইনকাম করতে পারবেন, স্ক্রিনশট, ইনশট, ইনবাউন্ড। অর্থাৎ একটা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে যদি আপনি সাকসেসফুল করতে পারেন তাহলে এক একটা ফর্মেতে পেয়ে যাবেন দুইশত দশ টাকা করে। এরকমভাবে একটাতে দুইশত দশ টাকা, দুইটাতে চারশত বিশ টাকা, তিনটাতে ছয়শত তিরিশ টাকা। এরকমভাবে আপনার ফ্রি টাইমকে কাজে লাগিয়ে আপনি যত ইচ্ছা তত ফর্ম ফিল আপ করতে পারবেন কোনো প্রকার লিমিট ছাড়া। আমাদের কোম্পানিতে কোনো কাজের লিমিট নেই, আনলিমিটেড কাজ। আপনার ফ্রি টাইমকে কাজে লাগিয়ে আপনি যত ইচ্ছা তত করতে পারবেন। আবার কোর্স কমপ্লিট হওয়ার পর টিচার ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করে টিচার হয়ে মান্থলি স্যালারি নিয়ে আপনি ইনকাম করে নেওয়ার সুযোগটা পেয়ে যাচ্ছেন। আপনি নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আল কোরআন এন্ড হাদিস। এই আল কোরআন এন্ড হাদিস কিন্তু প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অনেকে আছেন কোরআনটা পারেন কিন্তু সহিশুদ্ধভাবে হচ্ছে না, অনেকে আছেন কোরআনটা টোটালি পারেন না, বাইরে যেয়ে শিখতে পারতেছে না টাকার জন্য বা আপনার সময়ের জন্য। তারা কিন্তু একদম বেসিক থেকে শুরু করে আমাদের কোম্পানিতে কোরআনটা শিখতে পারবেন। কোরআন শেখার পরে আমাদের কোম্পানিতে আপনি আবার টিচার ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করে টিচার হয়ে মান্থলি স্যালারি নিয়ে ইনকাম করে নেওয়ার সুযোগটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আল মানে হচ্ছে স্পোকেন ইংলিশ। তো স্পোকেন ইংলিশটা হলো যারা ইংলিশ ইংলিশ পারেন না বা ইংলিশে কথা বলার অনেক ইচ্ছা, ইংলিশ পারতেছেন না বলে ইংলিশে কথা বলতে পারতেছেন না। অনেকে আছেন ইংলিশে কথা বলতে পারতেছেন না বলে বাইরের দেশে যেতে পারতেছে না, তারা কিন্তু একদম বেসিক থেকে শুরু করে আমাদের কোম্পানিতে ইংলিশ শিখতে পারবেন। ইংলিশ শেখার পরে আমাদের কোম্পানিতে টিচার ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করে টিচার হয়ে মান্থলি স্যালারি নিয়ে ইনকাম করার সুযোগ পাবেন। আপনি নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফটো এডিটিং। ফটো এডিটিং আপনারা দশ রকমের কোর্স পেয়ে যাবেন কাজগুলো করার জন্য বা শেখার জন্য। দশটি কোর্স কমপ্লিট হওয়ার পরে আমাদের কোম্পানি থেকে আপনি পেয়ে যাবেন প্রফেশনাল ভাবে ফটো এডিটিং এর কাজ। আর একটা প্রফেশনাল ফটো এডিট করতে আপনার দশ থেকে পনেরো পনেরো মিনিট সময় ব্যয় করে যদি আপনি একটা প্রফেশনাল ফটো এডিট করতে পারেন তাহলে একটা ফটোতে আপনি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে। এরকম ভাবে একটাতে পঞ্চাশ টাকা, দুইটাতে একশো টাকা, তিনটাতে দেড়শো টাকা, চারটাতে দুইশো টাকা। এরকম ভাবে আপনার ফ্রি টাইমকে কাজে লাগিয়ে আপনি যত ইচ্ছা তত কিন্তু ফটো এডিট করে নিয়েও ইনকাম করতে পারবেন। আপনি নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। গ্রাফিক্স ডিজাইনে বাংলা মিনিং হচ্ছে নকশা আকৃতি। অর্থাৎ এখানে অনেকে জানেন যে গ্রাফিক্স ডিজাইনের কাজটা কিরকম হতে পারে। সাপোজ ধরুন আমি যদি বলি আপনি একটা বিল্ডিং তৈরি করবেন, ওই বিল্ডিংটা কত জায়গা জুড়ে হবে, কেমন হবে, কত ফিট হবে, এগুলো এ টু জেড আপনি আমাদের কোম্পানি থেকে শিখতে পারবেন।
শিখার পরে আমাদের কোম্পানি থেকেই প্রফেশনালি ভাবে কাজগুলো পাবেন, এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন। আবার কোর্স কমপ্লিট হওয়ার পরে টিচার ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করে টিচার হয়ে মান্থলি স্যালারি নিয়ে আপনি ইনকাম করে নেওয়ার সুযোগটা পেয়ে যাবেন। দেখুন, গ্রাফিক্স ডিজাইনের মতো একটা ব্যয়বহুল কোর্স যদি বাইরে কোনো আইডি প্ল্যাটফর্ম বা কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে শিখতে যান, তাহলে একবার নিজেরাই রিয়েলাইজ করে দেখুন তো আপনার কত টাকা খরচা হবে। মিনিমাম কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচা হবে। জাস্ট অতগুলো টাকা খরচা করে আপনি শিখতে পারবেন। তারপরে কোথাও কাজ পেলে পেলেন, না পেলে নেই। কিন্তু আমাদের কোম্পানি থেকে আপনি একদম ফ্রিতে শিখতে পারবেন। শিখার পরে আমাদের কোম্পানিতেই টিচার ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করে টিচার হতে পারবেন। টিচার হয়ে মান্থলি স্যালারি নিয়ে আপনি ইনকাম করে নেওয়ার সুযোগটা পেয়ে যাচ্ছেন। আপনি নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Facebook content creating, Canva account sale, এরকম কিন্তু আপনি দশটার অধিক কোর্স পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট আইডিতে কাজগুলো করার জন্য বা শেখার জন্য। তারপরে আপনি নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং আপনি দশ রকমের কোর্স পাবেন কাজগুলো করার জন্য বা শেখার জন্য। দশটি কোর্স কমপ্লিট হওয়ার পরে আপনি আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন প্রফেশনালিভাবে ভিডিও এডিটিং এর কাজ। পাশাপাশি পাবেন ফেসবুক পেজ থেকে কিভাবে লাইক ফলো বাড়িয়ে ইনকাম করতে হয়, ফেসবুকে কিভাবে কন্ট্যাক্ট ভিডিওগুলো তৈরি করতে হয়, ইউটিউবে কিভাবে টিউটোরিয়াল ভিডিওগুলো বানাইতে হয়, টিকটকে কিভাবে ভিডিও ছাড়লে ভিডিওগুলো ভাইরাল হয়, এগুলো এ টু জেড শিখতে পারবেন। শেখার পরে আমাদের কোম্পানিতে টিচার ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করে টিচার হয়ে মান্থলি স্যালারি নিয়ে আপনি ইনকাম করে নেওয়ার সুযোগটা পেয়ে যাবেন। তো দেখুন, নেক্সট যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ফটো এডিটিং, ভিডিও এডিটিং এর এক একটা পার্ট। হ্যাঁ, তো আপনি নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সোশ্যাল মার্কেটিং। সোশ্যাল মার্কেটিং এর বাংলা মিনিং হচ্ছে সামাজিক বিপণন, যার কাজ হচ্ছে প্রোডাক্ট এড করে সেল করা। আমাদের কোম্পানি থেকে আপনাকে কিছু প্রোডাক্ট দেওয়া হবে, ওই প্রোডাক্টগুলো জাস্ট আপনি সেল করবেন, আপনাকে কিন্তু কোনো প্রকার ডেলিভারি করতে হবে না। ডেলিভারি করার জন্য আমাদের কোম্পানিতে আলাদা লোক রাখা আছে, তারা ডেলিভারি করে দিবে, জাস্ট আপনি সেল করবেন। সেল করলে কিন্তু এক একটা প্রোডাক্টের প্রাইস অনুযায়ী আপনি দশ পার্সেন্ট কমিশন বা পাঁচ পার্সেন্ট কমিশন কিন্তু পেয়ে যাবেন। সাপোজ ধরেন দশ হাজার টাকার একটা প্রোডাক্ট সেল করলেন, ওটার পাঁচ পার্সেন্ট কমিশন কত আসে? অফকোর্স কিন্তু পাঁচশো টাকা আসে। এরকম ভাবে একটাতে পাঁচশো টাকা, দুইটাতে এক হাজার টাকা, তিনটাতে পনেরোশো টাকা, চারটাতে দুই হাজার টাকা। এরকম ভাবে আপনার ফ্রি টাইমকে কাজে লাগিয়ে আপনি যত ইচ্ছা তত প্রোডাক্ট সেল করে নিয়েও ইনকাম করতে পারবেন। আপনি নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডাটা এন্ট্রি। ডাটা এন্ট্রিতে আপনারা দশ রকমের কোর্স পেয়ে যাবেন কাজগুলো করার জন্য বা শেখার জন্য। দশটি কোর্স কমপ্লিট হওয়ার পরে আমাদের কোম্পানি থেকে আপনি পেয়ে যাবেন ভাষা এন্ট্রির কাজ। তিরিশ মিনিটের একটা ভাষা এন্ট্রি করে যদি আপনি সাকসেসফুল করতে পারেন তাহলে একটা এন্ট্রিতে আপনি পেয়ে যাবেন দুইশত টাকা। পঁয়তাল্লিশ মিনিটের একটা এন্ট্রিতে পাবেন তিনশত টাকা, এক ঘন্টার একটা এন্ট্রিতে পাবেন চারশত টাকা। এরকম ভাবে আপনার ফ্রি টাইমকে কাজে লাগিয়ে আপনি যত ইচ্ছা তত ভাষা এন্ট্রির কাজ করে নিয়েও ইনকাম করতে পারবেন। আবার কোর্স কমপ্লিট হওয়ার পরে টিচার ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করে টিচার হয়ে মান্থলি স্যালারি নিয়ে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। আপনি নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টি শার্ট ডিজাইন। টি শার্টে বাংলা মিনিং হচ্ছে গেঞ্জি আর ডিজাইন মিনিং হচ্ছে নকশা। অর্থাৎ গেঞ্জির উপর যে বিভিন্ন ধরনের নকশা বা নামের আকৃতি দেওয়া হয় বা ডিজাইন মানে লোগো দেওয়া হয় বা বিভিন্ন ধরনের ডিজাইন দেওয়া থাকে, এগুলো কিভাবে আঁকতে হয়, লোগোগুলো কিভাবে বানাইতে হয়, এগুলো এটা যেটা আপনি আমাদের কোম্পানি থেকে শিখতে পারবেন। শিখার পরে আমাদের কোম্পানিতেই আপনি আবার টিচার ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করে টিচার হয়ে মান্থলি স্যালারি নিয়ে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। দেখুন, এই ছিল মূলত আমাদের কোম্পানির স্টুডেন্ট আইডি দশটার অধিক কোর্স। প্রত্যেকটা কোর্স কমপ্লিট হওয়ার পরে আপনি আমাদের কোম্পানি থেকে প্রফেশনালি ভাবে কাজগুলো পাবেন, এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন। আবার কোর্স কমপ্লিট হওয়ার পরে টিচার ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করে টিচার হয়ে মান্থলি স্যালারি নিয়ে আপনি ইনকাম করে নেওয়ার সুযোগটা পেয়ে যাচ্ছেন।
তো ফার্স্টেই কিন্তু আমি বলছিলাম যে আমাদের কোম্পানিটা হচ্ছে সরকারি অনুমোদিত প্ল্যাটফর্ম। সেক্ষেত্রে আমাদের কোম্পানিতে কোর্সগুলো কমপ্লিট করার পরে আপনি তিনটা সরকারি সার্টিফিকেট অর্জন করার সুযোগ পাচ্ছেন। ফার্স্ট সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে দুই মাসের কোর্স কমপ্লিট করার পরে, সেকেন্ড সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে ছয় মাসের কোর্স কমপ্লিট করার পরে, অ্যান্ড থার্ড সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে এক বছরের কোর্স কমপ্লিট করার পরে। তো এই কোর্সগুলো কমপ্লিট করার পরে এই সার্টিফিকেটগুলো যে পাইলেন, এই সার্টিফিকেটগুলো দিয়ে কিন্তু বাইরে কোনো প্ল্যাটফর্ম বা কোম্পানি বা অফলাইনেও আপনি ভালো টাকা ইনকাম করে নেওয়ার সুযোগটা কিন্তু পেয়ে যাচ্ছেন ওই সার্টিফিকেটগুলো দিয়ে। আপনি আমাদের কোম্পানিতে কাজগুলো করলেন, আমি যে বলছিলাম কাজগুলো আমাদের কোম্পানিতে আপনি জমা দিতে পারবেন। তো দেখুন কাজগুলো আপনি কোথায় যায় জমা দিবেন। তো কাজ জমা দিতে হলে আপনাকে চলে যেতে হবে এই যে যে থ্রি লাইনটা দেখতে পাচ্ছেন, থ্রি লাইনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কোর্সেস নামের একটা অপশন শো করবে, আপনাকে কোর্সেসে চলে যেতে হবে। তো কোর্সেসে চলে যাওয়ার পরে কিন্তু এখানে আপনি প্রত্যেকটা কোর্সের কাজ কিন্তু জমা দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফটো এডিটিং হোমওয়ার্ক, এখানে এসে আপনি ফটো জমা দিতে পারবেন। একটু উপর দিকে তুললে এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং হোমওয়ার্ক, এখানে এসে আপনি প্রোডাক্ট জমা দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স ডিজাইন হোমওয়ার্ক, এখানে এসে আপনি গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো জমা দিতে পারবেন। হ্যাঁ, তো দেখুন এখানে হচ্ছে প্রত্যেকটা কোর্সের নিচে দেখুন এক একটা হোমওয়ার্ক লেখা আছে। প্রত্যেকটা কোর্সের নিচে কিন্তু হোমওয়ার্ক লেখা আছে। এই হোমওয়ার্কে যায় যায় কিন্তু আপনি প্রত্যেকটা কোর্সের কাজ কিন্তু জমা দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কোর্সের নিচে হোমওয়ার্ক। তো এখানে সাপোজ ধরেন আপনি একটা ফটো এডিট করছেন, ফটোটা কিভাবে জমা দিবেন? ফটো জমা দিতে হলে ফার্স্টে যে ফটো এডিটিংটা লেখা আছে, হোমওয়ার্ক লেখাটা আছে, আপনাকে হোমওয়ার্কে ক্লিক করতে হবে। তো হোমওয়ার্কে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে হোমওয়ার্ক লিঙ্ক দেখাচ্ছে, your your notes দেখাচ্ছে। এখানে হোমওয়ার্ক লিঙ্কে আপনি যে ফটোটা এডিট করবেন অবশ্যই ওই ফটোটার একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কটা আপনি এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে ইউর নোটসের জায়গায় লিখবেন ফটো এডিটিং, লেখার পরে সাবমিট অ্যাসাইনমেন্টে ক্লিক করে দিবেন, আপনার ফটোটা জমা দেওয়া হবে। তো ফটো জমা দেওয়া হওয়ার পরে আমাদের কোম্পানির যে চেকার আছে সে চেকার চেক করে দেখবে যে আপনার ফটোটা হয়েছে কিনা। যদি আপনার ফটোটা হয় তাহলে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সের সাথে সাথে কিন্তু টাকাটা দিয়ে দিবে। হ্যাঁ, তো এরকমভাবে প্রত্যেকটা কোর্সের কাজ আপনি জমা দিতে পারবেন, আবার সাথে সাথে কিন্তু আপনি অ্যাকাউন্ট ব্যালেন্সে টাকাটা পেয়ে যাবেন। তো আপনি যে সাথে সাথে অ্যাকাউন্ট ব্যালেন্সে টাকাটা পাচ্ছেন এটা আপনি কিভাবে দেখবেন? তো প্রত্যেকটা হচ্ছে কোর্সের কাজ কিন্তু আপনি এইভাবে জমা দিতে পারবেন আর সাথে সাথে অ্যাকাউন্ট ব্যালেন্সে টাকাটা পেয়ে যাবেন। তো আপনি যে সাথে সাথে অ্যাকাউন্ট ব্যালেন্সে টাকাটা পাচ্ছেন এটা আপনি কিভাবে দেখবেন? তো এটা দেখতে হলে আপনাকে চলে যেতে হবে এই যে যে পাখির মতো একটা লোগো দেখাচ্ছে, লোগোতে চলে যেতে হবে। লোগোতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামের একটা অপশন শো করবে, প্রোফাইলে আপনাকে ক্লিক করতে হবে। তো প্রোফাইলে ক্লিক করার পরে কিন্তু এখানে এসে আপনি দেখতে পারবেন যে আপনার প্রোফাইল ব্যালেন্সে কত টাকা আছে। দেখুন আমার প্রোফাইল ব্যালেন্সে টাকা আছে চার হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। সেম ভাবে আপনাদের প্রোফাইল ব্যালেন্সে কত টাকা আছে আপনারা এ টু জেড দেখতে পারবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে আমি কোন কাজের জন্য কত টাকা পাইছি বা কোম্পানি কোন কাজের জন্য কত টাকা দিচ্ছে এটা কিভাবে দেখবো? তো এটা দেখতে হলে এই যে যে থ্রি লাইনটা আছে থ্রি লাইনে চলে যেতে হবে। থ্রি লাইনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসবুক নামের একটা অপশন শো করবে, পাসবুকে ক্লিক করতে হবে। পাসবুকে ক্লিক করার পরে কিন্তু আমি কোন কাজের জন্য কত টাকা পাইছি বা কোম্পানি কোন কাজের জন্য কত টাকা দিচ্ছে এ টু জেড কিন্তু দেখতে পারবো। তো এইদিকে হচ্ছে আমার টাকার অ্যামাউন্ট গুলো শো করবে, এদিকে হচ্ছে ডিটেলস গুলো শো করবে, কোন কাজের জন্য পাইছি এই ডিটেলস গুলো দেখতেই পাচ্ছেন। আমি দুইশত টাকা পাইছি টি শার্ট ডিজাইন করে, তিনশত টাকা পাইছি প্রোডাক্ট সেল করে, দুইশত টাকা পাইছি ডাটা এন্ট্রি করে, পঞ্চাশ টাকা পাইছি ফটো এডিট করে, দুইশত টাকা পাইছি ফর্ম ফিল আপ করে, একশত টাকা পাইছি ফটো এডিট করে। এরকম ভাবে কোন কাজের জন্য কত টাকা পাইছি এ টু জেড কিন্তু দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন দুইশত টাকা টি শার্ট ডিজাইন, সাতশত টাকা দুইটা প্রোডাক্ট সেল করছি, দুইশত টাকা ফর্ম ফিল আপ, তিনশত টাকা ডাটা এন্ট্রি, দুইশত টাকা ফর্ম ফিল আপ, চারশত টাকা প্রোডাক্ট সেল। এরকম ভাবে কোন কাজের জন্য কত টাকা পাইছি এ টু জেড কিন্তু দেখাচ্ছে। সেম আপনাদেরও কিন্তু এরকম ভাবে দেখাবে। হ্যাঁ, তো এটা তো হচ্ছে কোন কাজের জন্য কত টাকা পাইলাম এটা তো দেখলাম। এখন হচ্ছে আমি এটা মানে কিভাবে আপনার পার্সোনাল বিকাশ নগদ নাম্বারে নিব বা আপনার যে কাজগুলো করবেন টাকাটা কিভাবে পার্সোনাল বিকাশ নগদ নাম্বারে নিবেন। তো নেওয়ার জন্য আপনাকে চলে যেতে হবে এই থ্রি লাইনে। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উইড্রো নামের একটা অপশন শো করবে, উইড্রোতে আপনাকে ক্লিক করতে হবে। তো উইড্রোতে ক্লিক করার পরে কিন্তু এখানে এসে আপনি পার্সোনাল বিকাশ নগদ নাম্বারে টাকাটা উইড্রো দিয়ে নিতে পারবেন। তো পার্সোনাল বিকাশ নগদ নাম্বারে নেওয়ার জন্য ফার্স্টে যেটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে সিলেক্ট মেথড, মানে মেথডটা সিলেক্ট করতে হবে, কোন মেথডে টাকাটা উইড্রো দিবেন ওই মেথডটা সিলেক্ট করতে হবে। যারা বাংলাদেশি আছেন তারা মেথডের মধ্যে পাবেন বিকাশ, নগদ, রকেট। যারা ইন্ডিয়াতে আছেন তারা পাবেন ফোনপে, পেটিএম, পেপ্যাল, এগুলো মেথডের মাধ্যমে কিন্তু টাকাটা উইড্রো দিয়ে নিতে পারবেন। যেহেতু আমি বাংলাদেশি টাকাটা বিকাশে রিসিভ করি সেহেতু বিকাশের উপর যে গোল চিহ্নটা আছে গোল চিহ্নতে ক্লিক করে আমি বিকাশটা সিলেক্ট করবো। সেম ভাবে আপনারা নগদটা সিলেক্ট করলে নগদের উপরে গোল চিহ্নতে ক্লিক করবেন। তারপরে একটু উপর দিকে তুললে এখানে দেখতে পাচ্ছেন এন্টার your account number. এই এন্টার your account নাম্বারের জায়গায় আপনি কোন নাম্বারে টাকাটা উইথড্র দিবেন ওই নাম্বারটা এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে অ্যামাউন্টের জায়গায় দেখতে পাচ্ছেন মিনিমাম পঞ্চাশ বিডিটি, ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার বিডিটি, মানে সর্বনিম্ন যদি আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে পঞ্চাশ টাকা হয় তাহলেই আপনি তুলতে পারবেন। সর্বোচ্চ একবারে আপনি পঞ্চাশ হাজার পর্যন্ত তুলতে পারবেন। যদি পঞ্চাশ হাজারের উপরে টাকা থাকে, ধরেন এক লক্ষ বা দু লক্ষ টাকা থাকলো, তাহলে আপনাকে দুই তিনবারে কিন্তু উইথড্র দিয়ে নিতে হবে। তারপরে আপনি নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্টার অ্যামাউন্ট। ইন্টার অ্যামাউন্টের জায়গায় কত টাকা উইথড্র দিবেন টাকার অ্যামাউন্টটা বসায় দিয়ে নিচে সাবমিট নামের অপশনে ক্লিক করে দেবেন, তাহলে আপনার অ্যামাউন্টটা সাবমিট হবে। তো অ্যামাউন্ট সাবমিট হওয়ার পরে আমাদের কোম্পানির যে চেকার আছে সে চেকার চেক করে ভেরিফাই করবে। চেকার চেক করে ভেরিফাই করে কিন্তু দুই থেকে তিন ঘন্টার মধ্যে আপনার পার্সোনাল বিকাশ নগদ নাম্বারে টাকাটা দিয়ে দিবে। এখন কোশ্চেন হলো, ম্যাম আমার দুই থেকে তিন ঘন্টা কেন সময় লাগবে, আমি সাথে সাথে কেন পাবো না? তো দেখুন কেন দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। সাপোজ ধরেন আপনি আমাদের কোম্পানিতে কাজ করে পাঁচ হাজার টাকা উইথড্র দিচ্ছেন, পাঁচ হাজার টাকা কি আদৌ আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে আছে? আদৌ কি ওইটা আপনি হচ্ছে মানে উইথড্র দেওয়ার সময় নাম্বারটা ঠিকঠাক ভাবে লিখছেন, মেথডটাকে ঠিকঠাক ভাবে সিলেক্ট করছেন নাকি ভুল করছেন, এগুলোই কিন্তু আমাদের চেকার চেক করে ভেরিফাই করে কিন্তু আপনার পার্সোনাল বিকাশ নগদ নাম্বারে টাকাটা দিয়ে দিবে। হ্যাঁ, তো এই ছিল মূলত আমাদের কোম্পানি স্টুডেন্ট আইডি সম্পর্কে ধারণা। এইভাবেই কিন্তু আপনার স্টুডেন্ট আইডিতে কাজগুলো করতে পারবেন, টাকাটা উইথড্র করতে পারবেন, টাকাটা রিসিভ করতে পারবেন।